হো আমি কেমনে করব ইমামতি, হো আমি কেমনে করব ইমামতি, যেই চাকরির নাই রে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাঁটটি লইয়া যান। বোঝা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। হাইরে বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। হো আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই রে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাঁটটি নইয়া যান। বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। হাই হাই জানা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেট ফাঁকা, সন্তানের কান্না কাটি ভাল লাগে না আর। বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেট ফাঁকা, ঘরেতে নাই রে বাজার করে যে খাকার। বউ বলে ইমাম সাহেব আমারে করেন মাপ, বউ বলে ইমাম সাহেব আমারে করেন মাপ, সন্তানের কান্না কাটি ভাল লাগে না আর। জানা হয়ে বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। হাইরে বোঝা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। ষোলো বছর পড়ার পরে, ষোলো বছর পড়ার পরে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ষোলো বছর পড়ার পরে সম্মানের বেতন দেয় না মসজিদের ঘরে। লক্ষ টাকা খরচ করে, হাজার টাকা খরচ করে, ষোলো বছর পড়ার পরে সম্মানের ভাতা দেয় না মসজিদের ঘরে। শোনো শোনো ইমাম ভাই গর্জ উঠো সবাই, শোনো শোনো ইমাম ভাই গর্জ উঠো সবাই, নবীর কথা ইমামতির রাখতে হবে মান। বোঝা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। কথা বলেন ঠিক না?